আসসালামু আলাইকুম ফেসবুকের ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, টানবেন না কাটবেন না। আমি বর্তমানে এখানে রুগী দেখতে আসছি আমারই বাড়ির পাশে। আমার বাড়িটা মরিচপাশা, এটা হলো চালিঘাট, এটা হলো চালিঘাট, আমার বাড়ি মরিচপাশা, অর্থাৎ হাইটেই যাওয়া যায় এক কিলোর মতো ধরেন আমার বাড়ির থেকে আর চালিঘাট এক কিলো, এক দেড় কিলো আর কি। আমি এখানে আমার এক আর মানে কি বলেন ভাই, তাহলে আমার বোন, তাহলে আমার এক বোন প্যারালাইসিস, তা অসুস্থ, এই প্যারালাইসিস এই ডানাটা খোলা, মাজার থেকে খোলা, আমি এখন ফিটিং করছি, ঢুকাইছি।
ভাই অসুস্থ এক বছরের জন্য।
তো এক বছরের এক বছর হয়েছে প্যারালাইসিস, এক বছর হয়েছে। তা এখন আমি এই ডানাটারে উঠাইছি, হাতটা উঁচু করতে পারতো না, এখন কিন্তু উঁচু করতেছে। আবার পাও দিয়ে হাঁটতে তেমনটা পারে না, তো রানিং এ চলবে, রানিং এ হাঁটবে। আমি আপনাদের দেখাবো, ভিডিও সঙ্গে থাকেন, দেখতে থাকেন। চার আঙ্গুল নসিব, আল্লাহ কার হাতে কার মাফ করে কেউ বলতে পারে না। চার লক্ষ পাঁচ লক্ষ খরচ করেও কিন্তু ভালো হয় না, অনেক সময় দুই এক টাকায় ভালো হয়। এটি ভালো করার মালিক কিন্তু আল্লাহ, আমি কিন্তু একমাত্র ওসিলা, আমি কিচ্ছু করতে পারি না কোনো লোকের, আমি সাপোর্ট দিতে পারি, হয়তো আমি ওসিলা হয়ে দাঁড়াতে পারি, কিন্তু সারাতে পারি না। আল্লাহ আমার হাতে মাফ করতেছে। আমি এই রুগীটা দেখার পরপরই যাবো এখন মাইজপাড়া রুগী দেখতে, সেটাও আমি আপনাদের ভিডিও দিয়ে দেবো। আবার নয় দিনের দিন, দশ দিনের দিনে সেই রুগীটা আবার দেখবো কোন পরিবেশে। যেমন আড়ফাড়ার আলা জুমাদ্দার ফুল ফেলানো, আমার বাড়ির কাছে আলা জুমাদ্দার এখন ঘাস কেটে বেড়াচ্ছে, ফুল সুস্থ হয়ে ঘাস কেটে বেড়াচ্ছে, ফুল আইডিও করলে করে এনে দিয়েছিল তিন চার দিন বস ছেলে পেলে, সে আলা জুমাদ্দার হেঁটে বেড়াচ্ছে। আবার আমার এই বোনটারে দেখতেছি কিন্তু আমার বাড়ির কাছে। সেই জন্য আপনারা সবাই সঙ্গে থাকেন, দেখতে থাকেন। এখন আপনার কেমন লাগতেছে?
ভালো লাগছে,
আলহামদুলিল্লাহ, জোরে কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন হাত উঁচু করতে পারতেন আল্লাহর মতো, এখন কি উঁচু হচ্ছে?
হ্যাঁ আছে,
যাক আলহামদুলিল্লাহ, একটু জোরে কোন হচ্ছে?
হ্যাঁ আতুস আছে,
এখন আল্লাহর আল্লাহর মধ্যে কি ভালো লাগতেছে?
হ্যাঁ ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এবার একটু হাঁটাটাও দেখাই আপনারা, একটু হাঁটেন, ওঠেন, হুম, একটু হাঁটেন, ধমাধম করে পাও ফেলে হাঁটেন, হুম হাঁটেন।
চোখ বুঝে রয়েছে।
আপনারা দেখতেছেন ধরা লাগতেছে না, দেখেন অটোমেটিক হাঁটতেছে জোরে জোরে, আপনারা দেখতে থাকেন, হুম জোরে হাঁটেন, দেখেন আপনারা।
এই কোন জায়গা দিবি দিয়ে যা।
এইমাত্র দেখছি, এখনো বাকি আছে দশ পনেরো দিন ব্যবহার করবে তেলটা, ম্যাসেজ করবে, হাঁটবে, হ্যাঁ আগুনে সেক দেবে, থেরাপিগুলো দেবে, হাঁটবে, এমনি অটোমেটিক সোজা স্বামীর খেদমত করা বা নামাজ কালাম পড়া, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে। আমি এই বোনের জন্য আপনাদের সকলের কাছে একটু দোয়া চাই। মানুষের দোয়ায় মানুষ উন্নতি হয়, মানুষের অভিশাপে মানুষ ধ্বংস হয়। আপনাদের কাছে খালি এতটুকু দোয়া চাই, আমার বোনের জন্য একটু দোয়া করেন, যেন স্বামীর খেদমত বা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়া, এই অসুস্থতার মাঝেও কিন্তু রোজা ছাড়ে নাই, রোজা আছে কিন্তু। তা আপনারা সকলে মিলে আমার বোনের জন্য দোয়া করবেন। একটু হাঁটেন জোরে জোরে, হ্যাঁ বাস বাস, সুন্দর সুন্দর, দেখেন তো কত সুন্দর। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা এই কামনাই আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি মিলন কবিরাজ, ঠিকানা নড়াইল জেলা লোহাগাড়া থানা, গ্রাম মরিচপাশা। আমার মোবাইল নাম্বার প্রত্যেকটা ভিডিওর।
Kaviraj Milon number oh one nine eight oh nine one eight three seven six.